অর্থকারী ফসল হিসাবে দিন দিন পিরোজপুরে বাড়ছে বোম্বাই মরিচের চাষ। জেলার নেছারাবাদ উপজেলার ৭০ হেক্টর জমিতে প্রায় ৫ শতাধিক ক্ষেতে এখন এই বোম্বাই বা নাগা মরিচ চাষ হচ্ছে, যা বিক্রি হচ্ছে দেশের বিভিন্ন স্থানে। একটি মরিচ ৪ টাকা থেকে শুরু করে ৮ টাকাও বিক্রি হচ্ছে। এমনকি সুদূর জাপানের ব্যবসায়ীরা সরাসরি বোম্বাই মরিচ চাষিদের সাথে যোগাযোগ করে এখান থেকে মরিচ জাপানে নিয়ে যাচ্ছে। তবে স্থানীয় বোম্বাই মরিচ চাষিদের অভিযোগ, কৃষি অফিস থেকে এই বোম্বাই মরিচ চাষের বিষকে তেমন কোনো খোঁজ খবর নেওয়া হয় না। তাই এই মরিচ চাষকে আরো বৃদ্ধির জন্য স্থানীয় পর্যায়ের চাষিদের প্রশিক্ষণ ও সরকারি বিভিন্ন সহযোগিতা দাবি করেন।
আশ্বিন কার্তিক মাসেই ফল আসে, আর এটা বিশেষ করে বেশি ঢাকায় যায়, আমি যতটুকু জানি। ঢাকা কারওয়ান বাজার, চিটাগাং, তারপরে আপনার দক্ষিণাঞ্চলেও যায়। প্রাণ কোম্পানি বেশি নেয় যতটুকু জানি বা শুনছি। তারপরে জাপানিজরা আসে, ওনারাও নেয়।
সমস্যা হয়েছে যে এই যে সাদা মাছি আছে এক পদের, এইটা একটু সমস্যা করে বেশি। আর দ্বিতীয়ত ওই সার ওষুধ ঠিক মতন যদি ওই আমরা পাইতাম সরকার থেকে বা কিছু সাহায্য সহযোগিতা, তাহলে আমরা এটা আরো উন্নত মানের আরো ভালো করতে পারতাম।
বোম্বাই মরিচগুলো আপনার আমার এখান থেকে মূলত ঢাকায় যায়, কারণ বাজার আছে ঢাকায়, কারণ বাজার যায়, ওখান থেকে যাত্রাবাড়ি বিভিন্ন জায়গায় যায়। আর চিটাগাং মূলত হয়েছে যে আপনার বাহিরেও যায়, ঠিক আছে, বাহিরেও যায়। আবার বাহির থেকে জাপান থেকে কিছু লোক আসে মাঝে, গতবার আসছিল।
মতন গাছ আছে, মানে এই জমিতে আর কি 1000-এর মতন গাছ। তাই 1000 গাছে আমরা মনে করেন প্রায় 70-80 হাজার টাকার মতন খরচ করছি। হ্যাঁ, তারপর আমাদের পাড়ায় মনে করেন যে 70,000 টাকা এরকম হয়েছে, কিন্তু সব পাড়ায় না, মাঝামাঝি অবস্থায়। কিন্তু শুরু থেকে মনে করেন যে 2000 থেকে শুরু করিয়া আপনার মনে করেন 70,000 পর্যন্ত আর কি উপরে উঠছে।
আমার আজকাল কুড়িয়ানা ইউনিয়নের যেমন আকলম, মাহমুদকাঠি, কুড়িয়ানা, তারপর আরামকাঠি, বাস্তকাঠি, ঝালকাঠি কিছু কিছু অংশে হয়ে থাকে। এরা যায় মূলত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, যেমন ঢাকা, বরিশাল, খুলনা, রাজশাহী, সিলেট, চট্টগ্রাম। আর এখান থেকে বিদেশে জাপান থেকে।
এছাড়া উল্লেখযোগ্য পরিমাণে চাষ সবচেয়ে বেশি হয় নেছারাবাদ উপজেলায়।
আমাদের টোটাল জেলায় ৭৯ হেক্টর বোম্বাই মরিচ চাষ হয়ে থাকে, তার মধ্যে ৭০ হেক্টরই হয়ে থাকে আমাদের নেছারাবাদ উপজেলায়। এবং নেছারাবাদ উপজেলার মধ্যে জলাবাড়ি ইউনিয়ন এবং আটঘর কুড়িয়ানা ইউনিয়ন, এই দুটো ইউনিয়নেই বেশি হয়ে থাকে। এটা একটা বিশেষ চাহিদা সম্পন্ন মরিচ, সবাই কিন্তু এটার ভোক্তা নয়। এরা বোম্বাই মরিচটা আমাদের এখান থেকে বাইরেই বেশি বিক্রি হয়। আমাদের যে কারওয়ান বাজার আছে সেখানে কিছু পাইকার ব্যবসায়ী আছে, ওনারা এগুলো কিনে নিয়ে যান। নেওয়ার পরে আমরা যেটা জানতে পেরেছি, তারা এটা বাইরে কিছুটা এক্সপোর্ট করে, বিশেষ করে ভারতে এবং ভিয়েতনামে। আমাদের এই মরিচটা হেক্টর প্রতি ফলন ৬ থেকে ৬.৫ টন মেট্রিক টন হয়ে থাকে। এবং এই যে মরিচটা হয়, এক একটা গাছে প্রায় ৩০০ থেকে ৪০০ পিস মরিচ হয়ে থাকে। এবং প্রতিটা মরিচ যেগুলো হাই কোয়ালিটি সেগুলো ৬ টাকা ৭ টাকা বিক্রি হয়ে থাকে এবং যেগুলো মধ্যম মানের সেগুলো ৩ থেকে ৪ টাকা বিক্রি হয়ে থাকে এবং যেগুলো রপ্তানিযোগ্য নয় সেগুলো ১ টাকা ২ টাকা পিস বিক্রি হয়ে থাকে। এবার এটা একটু অর্থকরী ফসল হিসাবে আমরা দেখছি যে মহিলাদের কর্মসংস্থানের একটি ব্যবস্থা।
পিরোজপুর জেলায় ৭৯ হেক্টর জমিতে এই বোম্বাই মরিচ চাষ হয়ে থাকে। বর্তমানে এবছর প্রায় ১০ কোটি টাকার বোম্বাই মরিচ এই জেলা থেকে বিক্রি হবে বলে জানান বোম্বাই চাষিরা। সরকারি সঠিক পরিচর্যা ও সহযোগিতা থাকলে এই বোম্বাই মরিচ এই এলাকা অন্যতম অর্থকারী ফসল হিসাবে দেখা যেতে পারে।